আমার শ্রদ্ধাভাজন সম্মানিত শিক্ষক মণ্ডলী উপস্থিতিতে আজকের এই প্রোগ্রামে যিনি ইতিমধ্যেই আপনাদের সাথে একাত্মতা ঘোষণা করেছেন, আনুষ্ঠানিকভাবে আজকে আপনাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আপনাদের এই আন্দোলনে আবার প্রকাশ্যে এবং আপনাদের সাথে থেকে একাত্মতা ঘোষণা করার জন্য বাংলাদেশ জাতীয় সংসদের সাবেক এমপি, বাংলাদেশ জামাত ইসলামী অধিকার আদায়ের আন্দোলনের অন্যতম সংগঠন শহীদি কাফেলার সম্মানিত কেন্দ্রীয় নায়েবে আমির, বিশিষ্ট শিক্ষাবিদ, বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় শিক্ষা বিভাগের সম্মানিত সভাপতি, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন নেতা, জননেতা জনাব অধ্যাপক মুজিবুর রহমান। আজকের এই অবস্থান কর্মসূচিতে একাত্মতা ঘোষণা করার আন্দোলনে আমাদের মাঝে বাংলাদেশ জামাত ইসলামী শিক্ষা বিভাগের বিভিন্ন পর্যায়ের কেন্দ্রীয় এবং মহানগরের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। উপস্থিত সম্মানিত শিক্ষক মণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমেই মহান আল্লাহ শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র মাহে রমজান পর্যন্ত এখনো বাঁচিয়ে রেখে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে হলেও বিগত 15 বছর তো আমরা আন্দোলনও করতে পারি না, আমাদেরকে রাস্তায় দাঁড়াতেও দেওয়া হয় নাই। আপনাদের মতো এই শিক্ষকদেরকে রাস্তায় দাঁড়ানোর সুযোগও যে সরকার দেয় নাই, সেখান থেকে আল্লাহ তাআলা কিছুটা স্বস্তিদায়ক পরিবেশে আমাদেরকে যে আল্লাহ তাআলা কথা বলার অধিকার দিয়েছেন, নেয়ামত দিয়েছেন, সেই কথা বলার নেয়ামতে আল্লাহ তাআলা আমাদেরকে সামিল করেছেন এবং এই অধিকারটুকু আমরা প্রয়োগ করতে পারছি। সেই জন্য আল্লাহ তাআলার দরবারে আমরা সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। একই সাথে আমরা বিস্ময় প্রকাশ করছি এবং উদ্বেগ প্রকাশ করছি যে ফ্যাসিস্ট সরকারের বিদায়ের মধ্য দিয়ে বৈষম্য দূর করে একটি বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠা করার অঙ্গীকার নিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে কয়েক মাস অতিবাহিত করার পর আমাদেরকে আবার রাস্তায় এসে আন্দোলনের মাধ্যমে দাবি আদায় করতে হবে। এটা শুধু শিক্ষক সমাজ নয়, এটা এদেশের কোনো একজন নাগরিকেরও আর স্বাভাবিক বিষয় হওয়ার কথা নয়। সেখানে শিক্ষকরা যখন রাস্তায় এসে পড়েন, শিক্ষকদেরকে দেখলে যেখানে অন্য কেউ এখনো চেয়ার ছেড়ে দেন, আমাদের মতো ছাত্ররাও এখনো আমাদের সেই শিক্ষকদেরকে দেখলে যাদের চেয়ার ছেড়ে দিলে আমরা সম্মানিত বোধ করি, সেই শিক্ষকরা যখন চেয়ার ছেড়ে রাজপথে কোন রকম